হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি সোনিয়া বলছি।
সোনিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন সোনিয়া?
আছি ভাই, কোন রকম আছি।
বেশি ভালো নাই?
না, বেশি ভালো নাই।
আচ্ছা ঠিক আছে। তো সোনিয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বিক্রমপুর, আমি এখন নবীনগর থাকি।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমার মা আছে, আমি আছি, আর আমার একটা বোনের ছেলে আছে, বোনটা মারা গেছে।
আচ্ছা, তো সোনিয়া কি করেন এখন বর্তমানে আপনি?
আমি বর্তমানে বাসা বাড়ি কাজ করি।
সোনিয়ার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয় নাই ভাই, যৌতুকের জন্য বিয়ে হয় না, গরিব ঘরের মেয়ে তো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সোনিয়ার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সোনিয়ার সাথে। তো সোনিয়া, আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে।
কি দুঃখের বিষয়। আপনার আর কোনো ভাই বোন আছে সোনিয়া?
না না, আমার একটা বোন ছিল, মারা গেছে বাচ্চা হতে, সেই বাচ্চাটা আমরা পালি, আর আমার মা আর আমি। আমার মা অসুস্থ।
আচ্ছা, আপনার মা কোনো কাজ বাজ করতে পারে না?
না না, আমার মা স্ট্রোক করছে তো, অসুস্থ।
আচ্ছা ঠিক আছে। তো দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি ঘর বাড়ি কিছু আছে আপনাদের?
না, ছিল তো বিক্রি করে আমার বাবা চিকিৎসা করছিলাম, তাও বাবাকে বাঁচাতে পারিনি, বাবা মারা গেছে।
কি দুঃখের বিষয়।
এখন তো বর্তমানে নবীনগর এসে যে ভাড়া থাকি, মানুষের বাসায় কাজ করি।
কাজ বাজ করে চলতেছেন না?
হ্যাঁ।
ঠিক আছে। তো সোনিয়া লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া করিনি ভাই।
আচ্ছা, করতে পারেন নাই লেখাপড়া।
না।
তো আপনার তো বিয়ে শাদী হয় নাই বললেন, তো যৌতুক টাকা পয়সার সমস্যা নাকি?
হ্যাঁ হ্যাঁ, যৌতুকের জন্য বিয়ে হয় না।
তো তো এই যে বিয়ের বয়স তো হয়েই গেছে, তো এখন ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
মিডিয়ার সামনে আছে উদ্দেশ্য করে একটা ভালো মনের একটা মানুষ পাইলে বিয়ে শাদী বসুন, যদি আমার পাশে থাকে সেরকম ভালো মনের একটা মানুষ, যে আমাকে কেউ খারাপ কথা বলতে পারবে না, যে আমাকে ফোন দিবে।
আচ্ছা, তো ঠিক আছে। তো আহ, বয়স কম না বেশি, কেমন মনের মানুষ চান আপনার?
যেরকম মনের মানুষ মনে করেন আমাকে দুই বেলা ডাল ভাত খাওয়াতে পারবে, আমার পাশে থাকবে, ভালোবাসবে, সেরকম একটা মানুষ হলে আমার হবো।
আচ্ছা ঠিক আছে।
আমার বয়স উনিশ ভাই।
আচ্ছা, তো বিয়ের বয়স তো হয়েই গেছে আপনার, এখন বিয়ে শাদী করার সময়।
হ্যাঁ।
তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন আপনার সাথে?
এই যে আমার বাটন মোবাইল আছে, সেটার সাথে যোগাযোগ করবে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, বলতে পারবো না, আপনি বললে দেন।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম সোনিয়ার জীবনের গল্পগুলা। যেহেতু বাবা নাই, বড় কোনো ভাই নাই, মা মেয়ে এখন কোন রকম সংসার চালিয়ে চলতেছে। তো যেহেতু এখনো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে চাচ্ছে একটা ভালো মনের মানুষ তো কেউ যদি তার পাশে এসে দাঁড়ান বা দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে সোনিয়াকে পেয়ে যাবেন। Zero one nine seven double nine seven eight three eight two, এই নাম্বারটাই হলো সোনিয়ার। তো সোনিয়া যে নিজে আপনি কাজ বাজ করতেছেন, তো রাত বিরাতে অনেক সময় দর্শক ভাইরা দিনেও ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো রাতে কি আপনি একাই ঘুমান না মার সাথে ঘুমান?
মার সাথেই ঘুমাই।
তো কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে?
না, সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
না, আমার আর কিছু বলার নেই, যে ভালো মনের একটা মানুষ পেলেই হবো।
আচ্ছা, তো আপনার কথা একটাই যে একটা ভালো মনের মানুষ দরকার।
হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত সবকিছু জানতে সরাসরি ফোন।